আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা। টাইপ টু হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। এই খাঁটি বাংলা উপসর্গ মনে রাখার একটা টেকনিক আমি তোমাদের এখন একটু বলে দিব, যার মাধ্যমে তোমরা খুব সহজে খাঁটি বাংলা উপসর্গগুলো মনে রাখতে পারবে। দেখো, এখানে একটা ছন্দ লেখা আছে, অজ পাড়াগায়ে অচেনা অঘারাম ভর দুপুরে সলাজুক কন্যা কতকুনিকে বিয়ে করে আড়ালে আবডালে উনিশ দিন অনাহারে আনমনা ছিল। এই ইতিহাস পাতিরাম জানতে পেরে তাদের সান্ত্বনা দিয়ে বললেন, তোমাদের সুদিন আসবেই। এই যে ছন্দটা, এটা যদি তোমরা একটু নিজেদের কল্পনায় আনতে পারো তাহলে দেখবে ছন্দ মনে রাখাটা খুবই সহজ হয়ে যাবে। মনে করার চেষ্টা করো, অজপাড়াগাঁয়ে একটা অচেনা গ্রাম, যেখানে একটা লোক আছে, নাম শুনে বোঝা যাচ্ছে একটু বোকাশোকা, অঘারাম, যে ভর দুপুরে, ভর দুপুরে মানুষজন তো একটু কম থাকে, ভর দুপুরে সলাজুক কন্যা খুব লজ্জা পায় এমন একটা মেয়ে হচ্ছে কতকুনি। কতকুনিকে বিয়ে করে আড়ালে আবডালে, যেহেতু সে গ্রামে অচেনা, একটা গ্রামের মেয়েকে বিয়ে করে ফেলেছে, তাই সে কি আড়ালে আবডালে উনিশ দিন অনাহারে আনমনা ছিল। তো এই যে ওদের কষ্টের কথা, এই ইতিহাস পাতিরাম জানতে পেরে তাদের সান্ত্বনা দিয়ে বললেন তোমাদের সুদিন আসবেই। এখানে লক্ষ্য করো কোনগুলো হচ্ছে আমাদের উপসর্গ, অজ, তারপর হচ্ছে অ, অঘা, রাম, ভর, স, তারপর হচ্ছে কত, কু, নি। কতকুনিতে কিন্তু তিনটা উপসর্গ আছে। তারপর দেখো বিয়ের বি, আড়ালের আর, আবডালের আব, উনিশের উন, অনাহারের অনা, আবার হা, দুইটাই কিন্তু আমাদের খাঁটি বাংলা উপসর্গ। তারপর হচ্ছে কি আনমনার আন, ইতিহাসের ইতি, পাতিরামের পাতি, তারপর হচ্ছে সান্ত্বনার সা, সুদিনের সু, আসবের আ। এই প্রত্যেকটাই হচ্ছে এক একটা উপসর্গ, যেগুলো তোমরা খাঁটি বাংলা উপসর্গ নামে চেনো। আর এগুলো এই ছন্দ দিয়ে মনে রাখলে কিন্তু খুব সহজ হয়ে যাবে। আমি তোমাদের বলবো না যে ছন্দটা তোমাদের মুখস্থই রাখতে হবে। এই ছন্দটা আমি কষ্ট করে তোমাদের জন্য এই জন্যই তৈরি করেছি যেন ছন্দটা তোমাদের মনের ভিতর, তোমরা যেহেতু একবার শুনেছো বা একটা কল্পনার মধ্যে আনতে পেরেছো ছন্দটা, যখন পরীক্ষার হলে এমসিকিউ আসবে, আমাদের তো একটা খুবই বড় plus point Bangla second M C Q, এটা তার ইংরেজির মতো না। তো এমসিকিউ তো যখন তুমি অপশন দেখবে, অপশন দেখে তোমার মনে হয়ে যাবে যে এই এটা তো কতকুনি আর অঘারামের একটা গল্প ছিল, এরকম এরকম কাজ তারা করেছিল। তো অপশন দেখে তোমাদের মনে পড়ে যাবে, যার ফলে তোমরা খুব সহজে সঠিক চিহ্নটা পেয়ে যাবে। চারটা অপশনের মধ্যে দেখলে তো, অপশন দেখলে তো মনে পড়ারই কথা, তাই না? তাই মুখস্থ না করলেও ছন্দটা কয়েকবার রিডিং অবশ্যই দিবে। আচ্ছা, তাহলে দেখি আমরা আমাদের প্রশ্নে কি দেওয়া আছে। আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে নিচের কোন উপসর্গগুলো তৎসম এবং বাংলায় উভয় জায়গায় পাওয়া যায়। দেখো আ, সু, বি, নি, এই চারটা উপসর্গ আছে যেগুলো বাংলা উপসর্গের মধ্যে পড়ে, তৎসমের মধ্যে পড়ে। অঘারাম, দেখো নামটা যেটা আমি ব্যবহার করেছিলাম তারা সেটাই ব্যবহার করেছে। অঘারাম বাস করে অজপাড়া গায়ে, মানে আমার ছন্দ থেকেই যেন প্রশ্নটা হয়েছে। অঘা এবং অজ কোন ধরনের উপসর্গ, মাত্র আমরা জেনে এসেছি, এটার উত্তরটা কি খাঁটি বাংলা উপসর্গ, ঠিক আছে। এরপর দেখো বাংলা উপসর্গের মধ্যে কোন তিনটি উপসর্গ তৎসমে পাওয়া যায়। আশুবিনীতে চারটা ছিল, তার মানে এখান থেকেই তিনটা আসবে। তাহলে দেখো অ, অঘা, অজ, সুবিনি, এটা আমার সেকেন্ডে আমরা সঠিক উত্তর পেয়ে গিয়েছি। চোদ্দোর উত্তর হবে কি দুই।
পনেরোতে বলা আছে খাঁটি বাংলা উপসর্গ কোন শব্দে ব্যবহার হয়েছে? সুনজর, সুকঠিন, সুচতুর, সুনিপুণ। সুতো খাঁটি বাংলাতেও পড়ে, তৎসমতেও পড়ে। তবে একটা জিনিস মনে রাখবে, তৎসম শব্দগুলো একটু কঠিন হয়, ঠিক আছে? সুকঠিন, সুনিপুণ, সুচতুরের মধ্যে সুনজরটাই কিন্তু আমরা সচরাচর ব্যবহার করে থাকি খাঁটি বাংলায়। এরপর দেখো বাংলা উপসর্গ কোনটি? অঘারামের রাম আমরা পেয়ে গিয়েছি, তাহলে ষোলো উত্তরে কি হবে? এক হবে। কয়টি উপসর্গ বাংলা ও তৎসম উভয় পাওয়া যায়? চারটি উপসর্গ বাংলা এবং তৎসমতে উভয়ই পাওয়া যায়। তারপর দেখো সুনাম শব্দের সুপসর্গটি কি? এক তো আমাদের টাইপের নামই হচ্ছে খাঁটি বাংলা, এখান থেকে তো বোঝাই যাচ্ছে এটা বাংলা হবে, কিন্তু সুনামও কিন্তু এটা সচরাচর আমরা ব্যবহার করে থাকি, তাই না? কারণ নাম একটা সহজ শব্দ। এরপরের প্রশ্নটা দেখো, মা বলিতে প্রাণ করে আঞ্চন, আন এখানে একটা উপসর্গ কিন্তু, ঠিক আছে? তাহলে এটা উত্তরটা কি হবে এটা আমরা ঠিক আগের প্রশ্নের মধ্যে বুঝতে পারছি, খাঁটি বাংলা। কোন উপসর্গগুলো বাংলা ও তৎসম উভয় পাওয়া যায়? আ, সু, বি, নি। এগুলো আসলে এতবার বোর্ডে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপনোদন শব্দে অপ উপসর্গটি ব্যবহার করা হয়েছে কোন অর্থে? স্থানান্তর অর্থে, অর্থাৎ চেঞ্জের অর্থে, ঠিক আছে, জায়গা পরিবর্তন। কোন বাক্যে দুটি উপসর্গ ভিন্ন অর্থে ব্যবহার করা হয়েছে? অচিন দেশের অচেনা মানুষ, এখানে অচিন দেশ এবং অচেনা মানুষ ভিন্ন অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। নিচের কোনটি উপসর্গ? গুলো, উপ, টা, ও, বুঝাই যাচ্ছে উপ একটা উপসর্গ, তা আবার বাংলা, খাঁটি বাংলা উপসর্গ, খুবই সহজ, ঠিক আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।